আস্তাগফিরুল্লাহ করলে কত দিনে আসবে জীবনে অলৌকিক পরিবর্তন আপনি কি জানেন? না জানলে এই ভিডিওটা একবার হলেও দেখুন। ভিডিওটা শুরু করার আগে প্লিজ একটা লাইক করবেন আর ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। ভূমিকা। আমরা প্রতিদিন জীবনে কত সমস্যা, দুশ্চিন্তা, অভাবন্টন, রোগশোক আর মানসিক অশান্তির মধ্যে দিয়ে যাচ্ছি। অনেক সময় মানুষ মনে করে কোনো সমাধান নেই, কোনো পথ নেই, সব দরজা বন্ধ, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনোই তার বান্দাদের হতাশ করেন না। কুরআনে বারবার বলা হয়েছে, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, আর সেই রহমত পাওয়ার অন্যতম সহজতম দরজা হল আস্তাগফিরুল্লাহ, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করা। এখন প্রশ্ন হল, আস্তাগফিরুল্লাহ করলে কত দিনে জীবনে অলৌকিক পরিবর্তন আসে? এই প্রশ্ন আসলে আমাদের ঈমান, আমল, নিয়ত এবং ধৈর্যের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। এই দীর্ঘ আলোচনায় আমরা ধাপে ধাপে জানব। এক, আস্তাগফিরুল্লাহর অর্থ ও গুরুত্ব। দুই, কুরআন হাদিসে আস্তাগফিরুল্লাহর ফজিলত। তিন, জীবনে পরিবর্তন আসার গোপন রহস্য। চার, কত দিনে পরিবর্তন আসে আল্লাহর সুন্নাহ ও বান্দার আমলের আলোকে। পাঁচ, বাস্তব জীবনের কাহিনী ও উদাহরণ। ছয়, আমাদের জীবনে আস্তাগফিরুল্লাহর বাস্তব প্রয়োগ। সাত, কেন অনেকেই ফল পান না তার কারণ। আট, শেষ কথন, আল্লাহর রহমতের প্রতিশ্রুতি। এক, আস্তাগফিরুল্লাহর অর্থ ও গুরুত্ব। আস্তাগফিরুল্লাহ শব্দের অর্থ হল আমি আল্লাহর কাছে ক্ষমা চাই। এটি কেবল একটি উচ্চারণ নয়, বরং আল্লাহর দরবারে দুঃখভরা আরতি, পাপের ভার থেকে মুক্তি, নতুন করে শুরু করার অঙ্গীকার। কুরআনে আল্লাহ বলেন, তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা প্রার্থনা করো, তারপর তার দিকে তবা করো। নিশ্চয়ই আমার প্রভু পরম দয়ালু, পরম প্রেমময়। সূরা হুদ আয়াত নয় শূন্য। এই আয়াত স্পষ্ট করে জানিয়ে দিল যে আস্তাগফিরুল্লাহ কেবল ক্ষমা নয়, বরং দয়া, ভালোবাসা এবং পরিবর্তনের দরজা। দুই, কুরআন হাদিসে আস্তাগফিরুল্লাহর ফজিলত। ক, কুরআনের আলোকে আল্লাহ তাআলা বলেন, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রবল বরকত বর্ষণ করবেন, তোমাদের ধনসম্পদ ও সন্তান বৃদ্ধি করবেন, বাগান ও নদী দান করবেন। সূরা নূহ আয়াত এক শূন্য এক দুই। যারা আল্লাহকে স্মরণ করে এবং নিজেদের গোনাহের জন্য ক্ষমা প্রার্থনা করে, তাদের জন্য রয়েছে জান্নাত। সূরা আলে ইমরান আয়াত এক তিন পাঁচ। খ, হাদিসের আলোকে রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ক্ষমা প্রার্থনা করে, আল্লাহ তার সব দুশ্চিন্তা দূর করে দেন, তার জন্য মুক্তির রাস্তা বের করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যা সে কল্পনাও করে না। আবু দাউদ, ইবনে মাজাহ। আমি দিনে একশ বারের বেশি আল্লাহর কাছে ক্ষমা চাই। সহিহ মুসলিম।
এতে বোঝা যায়, আস্তাগফিরুল্লাহ শুধু পাপ মোচনের নয়, বরং জীবনে অলৌকিক পরিবর্তনের মূল চাবিকাঠি। তিন। জীবনে পরিবর্তন আসার গোপন রহস্য। অলৌকিক পরিবর্তন আসার মূল রহস্য হল এক। সত্যিকার তওবা, শুধু মুখে বলা নয়, বরং অন্তরে পাপের জন্য অনুশোচনা। দুই। নিয়মিত আমল, একদিন বা দুদিন নয়, বরং প্রতিদিন ইস্তেগফার করা। তিন। নিয়ত শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। চার। ধৈর্য, পরিবর্তন সঙ্গে সঙ্গে নাও আসতে পারে, তবে একদিন আসবেই। পাঁচ। ভরসা, আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা ছাড়া ফল পাওয়া যায় না। চার। কত দিনে পরিবর্তন আসে? আল্লাহর সুন্নাহ ও বান্দার আমলের আলোকে। এখানেই মানুষের সবচেয়ে বড় প্রশ্ন, কত দিনে পরিবর্তন আসবে? আসলে এটি নির্দিষ্ট দিন দিয়ে বলা সম্ভব নয়, কারণ এক। আল্লাহ সময় ঠিক করেন, কারো জীবনে একদিনেই পরিবর্তন আসে, কারো জীবনে মাসখানেক পরে, আবার কারো জীবনে বছরের পর বছর আমলের পরে। দুই। পাপের ভার আলাদা, কেউ অল্প পাপ করেছে, কেউ ভারী পাপ করেছে। কারো পরিবর্তন দ্রুত আসে, কারো জন্য দেরি হয়। তিন। আল্লাহর পরীক্ষা, অনেক সময় আল্লাহ বান্দাকে পরীক্ষা করেন, ধৈর্য দেখেন। চার। আমলের আন্তরিকতা, যদি কেউ অন্তর দিয়ে কাঁদে, কান্নাভেজা চোখে ইস্তেগফার করে, তবে তার জীবনে অল্প সময়ে আশ্চর্যজনক পরিবর্তন আসে। কুরআনের উদাহরণ, নবী নূহ আ তার কওমকে বলেছিলেন, তারা যদি ইস্তেগফার করে, তবে আকাশ থেকে বৃষ্টি বরকত হবে, ধনসম্পদ আসবে, সন্তান বৃদ্ধি পাবে। এখানে আল্লাহ সময় বলেননি, বরং প্রতিশ্রুতি দিয়েছেন। হাদিসের উদাহরণ, রাসূল বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফার করবে, আল্লাহ তাকে অপ্রত্যাশিত স্থান থেকে রিজিক দেবেন। আবু দাউদ। এখানেও সময় উল্লেখ নেই, তবে নিশ্চিতভাবে আসবে। পাঁচ। বাস্তব জীবনের কাহিনী ও উদাহরণ। ক। রিজিকের পরিবর্তন। এক সাহাবী রাসূলের কাছে এসে অভিযোগ করলেন, অভাবন্টনে দিন কাটছে। রাসূল বললেন, তুমি প্রচুর ইস্তেগফার কর। তিনি তাই করলেন, কিছুদিনের মধ্যেই তার ঘর ভরে গেল রিজিকে। খ। সন্তান লাভ। এক ব্যক্তি বহু বছর ধরে নিঃসন্তান ছিলেন। তিনি নিয়মিত ইস্তেগফার করতেন। আল্লাহ তাকে সন্তান দান করলেন। গো মানসিক শান্তি। অনেক মানুষ অবসাদ, ভয়, দুশ্চিন্তা, ডিপ্রেশনে ভুগছেন। যারা সত্যিকার অর্থে ইস্তেগফার শুরু করেছেন, বলেছেন, অল্প কিছু দিনের মধ্যেই অন্তরে অদ্ভুত শান্তি নেমে আসে। ছয়। আমাদের জীবনে আস্তাগফিরুল্লাহর বাস্তব প্রয়োগ। আমরা চাইলে প্রতিদিন বিভিন্নভাবে ইস্তেগফার করতে পারি। এক। ফজরের পর এক শূন্য শূন্য বার আস্তাগফিরুল্লাহ। দুই। কাজের ফাঁকে যে কোনো সময় মুখে উচ্চারণ। তিন। ঘুমের আগে হৃদয় থেকে অনুশোচনা করে। চার। কোনো বিপদে পড়লে সঙ্গে সঙ্গে ক্ষমা চাইতে হবে। বাস্তব রুটিন: সকালে এক শূন্য শূন্য বার, বিকেলে এক শূন্য শূন্য বার, রাতে এক শূন্য শূন্য বার। এভাবে প্রতিদিন অন্তত তিন শূন্য শূন্য বার করলে অন্তর ধীরে ধীরে বদলাবে।
সাত, কেন অনেকেই ফল পান না তার কারণ, অনেকেই বলেন, আমি আস্তাগফিরুল্লাহ করি, তবু পরিবর্তন আসছে না। এর কারণ হতে পারে এক, মুখে বলা কিন্তু অন্তরে অনুশোচনা না থাকা। দুই, এক দুদিন করে ছেড়ে দেওয়া। তিন, অন্য হারাম কাজে লিপ্ত থাকা, সুদ, পর্নোগ্রাফি, অন্যায় ইত্যাদি। চার, আল্লাহর রহমতের প্রতি সন্দেহ রাখা। পাঁচ, শুধু দুনিয়ার লাভের জন্য ইস্তেগফার করা। আট, শেষ কথন, আল্লাহর রহমতের প্রতিশ্রুতি। আল্লাহ তায়ালা বান্দাদের জন্য পরিবর্তনের দরজা সবসময় খোলা রেখেছেন। আস্তাগফিরুল্লাহ হল সেই দরজা খোলার চাবি। আল্লাহ তায়ালার রহমত সীমাহীন। তিনি বারবার কুরআনে ঘোষণা করেছেন, আমার বান্দারা, যারা নিজেদের উপর জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না। সূরা জুমার আয়াত পাঁচ তিন। এর মানে হল, যত বড় পাপই কেউ করে ফেলুক, যদি সে আন্তরিকভাবে আস্তাগফিরুল্লাহ পড়ে, তবে তার জন্য ক্ষমা ও নতুন জীবনের দরজা খুলে যায়। অনেক সময় মানুষ ভাবে, আমি এত পাপ করেছি, আমার দোয়া কবুল হবে না, আমার জীবনে পরিবর্তন আসবে না। কিন্তু বাস্তবে আল্লাহ তায়ালা আমাদের চাওয়ার আগেই দান করেন। যখন একজন বান্দা দিনে রাতে বারবার আস্তাগফিরুল্লাহ পড়ে, তখন আল্লাহ তার অন্তর থেকে অন্ধকার দূর করেন, তার জীবনের গোপন সংকটগুলো সহজ করে দেন, আর তার জন্য এমন পথ খুলে দেন যা সে কল্পনাও করেনি। অলৌকিক পরিবর্তন বলতে বোঝায় হৃদয়ে প্রশান্তি নেমে আসা, আগে যেখানে অন্ধকার ছিল সেখানে আলো আসা, রিজিক ও উপার্জনের দরজা খুলে যাওয়া, সুস্থতা ও মানসিক শান্তি ফিরে পাওয়া, সম্পর্ক ও জীবনে অদ্ভুত ইতিবাচক পরিবর্তন হওয়া। তবে সময়ের হিসাব আল্লাহর হাতে। আমরা মানুষেরা চাই আজ ইস্তেগফার শুরু করলে কাল পরিবর্তন হোক, কিন্তু আল্লাহ অনেক সময় আমাদের ধৈর্য পরীক্ষা করেন। কারণ আল্লাহর কাছে প্রকৃত প্রমাণ হল, বান্দা কি শুধু সমস্যার সময় তাকে ডাকে, নাকি সুখ দুঃখে সবসময় তার সাথে সম্পর্ক রাখে। যখন কেউ ধৈর্যের সাথে ইস্তেগফার চালিয়ে যায়, তখন ধীরে ধীরে তার জীবনে তিন ধাপে পরিবর্তন আসে। এক, অন্তরের পরিবর্তন, অশান্তি দূর হয়ে হৃদয়ে শান্তি আসে। দুই, আচরণের পরিবর্তন, পাপের প্রতি ঘৃণা জন্মে যায়, নামাজ ইবাদতে মনোযোগ বাড়ে। তিন, বাহ্যিক পরিবর্তন, রিজিক, স্বাস্থ্য, সম্পর্ক, সমাজের সম্মান, সবকিছুতে উন্নতি দেখা দেয়। সুতরাং আস্তাগফিরুল্লাহ হল এমন এক আমল যা দুনিয়া ও আখেরাত দুটোই বদলে দেয়। আমাদের কর্তব্য হল প্রতিদিন নির্দিষ্ট সময় ঠিক করে এক শূন্য শূন্য, দুই শূন্য শূন্য কিংবা এক শূন্য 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 বার আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। মনে রাখতে হবে, আল্লাহর দরবারে প্রতিটি ইস্তেগফার অমূল্য মুক্তার মতো। অতএব আস্তাগফিরুল্লাহ করলে জীবনে অলৌকিক পরিবর্তন কতদিনে আসবে, এটি নির্দিষ্ট নয়। তবে যে আন্তরিকভাবে এই আমল চালিয়ে যাবে, তার জীবনে খুব অল্প সময়ে বিস্ময়কর পরিবর্তন নেমে আসবে। আল্লাহ তার বান্দাদের প্রতিশ্রুতি দিয়েছেন, যে আল্লাহকে ভয় করে এবং তার কাছে ক্ষমা চায়, আল্লাহ তার জন্য প্রতিটি কঠিন অবস্থার সহজ পথ বের করে দেবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন এবং বেশি বেশি করে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন।
এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।